Every field we can create an opportunity, not only in astrophysics, not only in physics, in data science, we can also create in subjects like geography, biology, and history also we can, I think there is a scope.
একদম, একদম। তো এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য কিন্তু এই টোটাল আজকের প্রেজেন্টেশনটা। তার মানে আমরা কিন্তু অনেকেই জানি যে কি সাবজেক্ট পড়লে ইসরোতে চাকরি পাওয়া যাবে। ও যেমন অলরেডি বলেছে যে একজন বলেছে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং, একদম পারফেক্ট। যারা সেই রিলেটেড কাজ করবে তাদের জন্য অ্যারোস্পেস সেক্টর নিতে পারবে, যারা অ্যাপ্লিকেশন ডোমেনে কাজ করবে তাদের জন্য একদম ঠিক বলেছে বিভিন্ন সায়েন্সের উইং, সেটা জিওগ্রাফি হোক, জিওলজি হোক, এগ্রিকালচার হোক। আমি কিন্তু এগ্রিকালচার থেকে পড়াশোনা করে এসেছি, ম্যাডাম কম্পিউটার সায়েন্স পড়েছেন, সবার জন্য সুযোগ আছে। আর সবাইকেই যে সায়েন্টিস্ট হতে হবে তা তো নয়, আলাদা জব অপরচুনিটি তো লাগে। সেক্ষেত্রেও কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ যে সাইটগুলো আছে সেখানে কিন্তু আর্টস কমার্স পড়েও সায়েন্টিস্ট নয় কিন্তু অন্যান্যভাবে ইসরোর সাথে জুড়ে কাজ করার অপশন আছে। ঠিক আছে, তো আমি এবারে এগোচ্ছি।
ছাত্র-ছাত্রীদের বিজ্ঞানের প্রতি উদ্বুদ্ধ করতে মহাকাশ বিজ্ঞান নিয়ে সেমিনার হয়ে গেল আরামবাগের রবীন্দ্র ভবনে। সোমবার আরামবাগ মহকুমা প্রশাসন ও জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগ শাখার যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রশাসনের উত্তরণ কর্মসূচির মাধ্যমে ছাত্রছাত্রীদের মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়ার আগ্রহ ও কেরিয়ার গাইডেন্স দিতে এই সেমিনারের আয়োজন করা হয়। আজ এই সেমিনারে অংশ নেন ইসরোর কলকাতার পূর্বাঞ্চল
যে সমস্ত বড় রিসার্চ ইনস্টিটিউটসগুলো আছে, আইআইটি, এনআইটি, অন্যান্য ইউনিভার্সিটিসগুলো, তারা কিভাবে ইসরোর সঙ্গে যুক্ত হতে পারে।
এছাড়া ছিলেন আরামবাগের মহকুমা শাসক রবি কুমার, জেলা কর্মবিনিয়োগ কেন্দ্রের ডেপুটি ডাইরেক্টর ইন্দ্রাণী সেনগুপ্ত সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এছাড়া আরামবাগ মহকুমার বিভিন্ন স্কুলের শতাধিক ছাত্রছাত্রী এই সেমিনারে যোগ দেয়। রবীন্দ্র ভবনের এই সেমিনারে মহাকাশ বিজ্ঞানী নিয়ে ছাত্রছাত্রীদের অগাধ কৌতূহল দেখা যায়। ফলে এদিন বিজ্ঞানীরা মহাকাশ বিজ্ঞান নিয়ে সেমিনারে তাদের সাধারণ ধারণা দেন। প্রজেক্টরের মাধ্যমে ছবি দেখিয়ে মহাকাশ নিয়ে নানা বিষয় বোঝান বিজ্ঞানীরা।
আমি উধনা কাদেরিয়া হাই মাদ্রাসার ছাত্রী। আমার নাম তামান্না খাতুন। আমি এই সেমিনারে এসে মহাকাশ সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি।
আমরা আবার রিকোয়েস্ট করব যে টিচার্সরা লাইন দিয়ে স্টুডেন্টদেরকে বাইরে নিয়ে যাবে।
উধনা কাদেরিয়া হাই মাদ্রাসা। তামান্না খাতুন।
কিছু লোক প্রশ্ন অনেক রকমের করা যায়। একটা প্রশ্ন আমি জানি, সেটাকে রিপিট করা যায়। কিছু প্রশ্ন করা যায় যেটা আমি জানি না সেটা জানার জন্য। শুধু প্রশ্ন করাটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু সেটা কেন করছি সেটা জানা আরো বেশি ইম্পর্টেন্ট। সেটা কেন বলছি, যেমন আমাদের ক্ষেত্রে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছে, এতকাল অবধি উপায় ছিল ডাইরেক্ট ইন্টারভিউ। আমাদের সময় যখন হতো, আফটার মাস্টার্স কমপ্লিশন হয়ে যাওয়ার পরে they are eligible for applying the scientist SC post, যেটাকে আমরা গেজেটেড অফিসার বলা হয়, প্রথম যে লেভেলটা। সেক্ষেত্রে ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে সায়েন্সের যারা স্টুডেন্ট তাদের এন্ট্রি হতো। কিন্তু এই রিসেন্টলি সেই নিয়মটা বদল হয়েছে, এখন এটা রিটেন এক্সাম হয়। সেই written exam, of course again the qualification is minimum is masters এবং একটা মার্কস থাকে, সেই মার্কসটা ওভার হলে তবে তুমি অ্যাপ্লাই করতে পারবে।
এখন কিন্তু একটা ছোট্ট রিটেন এক্সাম হয়, সেটা কোয়ালিফাই করার জন্য, তারপরে থ্রু ওরাল ইন্টারভিউ, এটা হচ্ছে প্রসেস। এবার অন্যদিকে যারা ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে ঢুকবে, তাদের জন্য রেগুলারলি ইসরো আইসিআরবি এক্সাম হয়, মানে ইসরো সেন্ট্রাল রিক্রুটমেন্ট বোর্ড রেগুলারলি প্রত্যেক বছর mechanical, computer science, electrical, for example আমি বলছি, পোস্ট বেরোয় অল ইন্ডিয়া অ্যাক্রস, এবং সেখানে সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্টিং হয় এবং থেকে ডাইরেক্ট এন্ট্রি হতে পারে। These are the way out.
প্রথমত বলে রাখি, আমি একজন আরামবাগ হাই স্কুলের, এইমাত্র আমি 11-এ সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা দিয়েছি এবং এখন 12-এ উঠে গেছি বলতে গেলে। আমাদের এখানে বলেছিল প্রথম 25 জনকে নেবে ইসরো থেকে। ইসরোতে একটা রবীন্দ্র ভবনে প্রোগ্রাম আছে। এবার এইখানে যে আমরা এসেছি, আমার খুবই ভালো লাগছে, কারণ এর আগেও আমরা ইসরোর যে কলকাতার অফিসে গেছিলাম, কারণ আমাদের এসডিও বিডিও ম্যাডাম নিয়ে গেছিলো, সেখানে এই প্রফেসরগুলোই আমাদের বক্তৃতা দিয়েছিল। আমি তাদের বক্তব্য খুব মন দিয়ে শুনি এবং আমার বর্তমানে ইচ্ছা যে আমি বোম্বে আইআইটি থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো। জানি না যে কতটা স্বপ্ন পূরণ হবে, কিন্তু চেষ্টা করছি অন্তত সেই স্বপ্নটা পূরণ রাখার জন্য। তবে এদের প্রফেসরের এই যে বক্তৃতা আমার খুব ভালো লাগে, বিভিন্ন যে লাইন যে এয়ারোস্পেস নিয়ে স্পেন্ড হচ্ছে, এমনকি আমি সামনে কসবায় প্রোগ্রাম ছিল সায়েন্স ক্যাফে, সেখানে বিভিন্ন আইআইটির বিভিন্ন প্রফেসররা এসেছিলো, তারাও বিভিন্ন কিছু জেবিএনএসটিএস এর পক্ষ থেকে সেখান থেকেও বিভিন্ন বক্তৃতা দিচ্ছিলো। এক কথায় বলতে গেলে এটা একটা খুব ইন্টারেস্টিং একটা রুল যাকে বলে, মানে এখানে প্রচুর চাকরির স্কোপ আছে, বিভিন্ন সাবজেক্ট নিয়ে এগোনো যায়। তাই আমি অন্যান্য স্টুডেন্টদেরকেও বলছি যে এই লাইনে যেতে গেলে তোমরা ভালো করে যেখানে ওয়েবসাইট আছে, ইসরোর ওয়েবসাইট আছে, নেটেও পেয়ে যেতে পারবে তারা। তা সেখান থেকে গেলে কিন্তু খুব চাকরির অপরচুনিটি হয়। এটা একটা খুবই একটা গর্বের বিষয় যে এরকম একটা অপরচুনিটি আমরা পেয়েছি। এক কথায় খুব ভালো, আমি খুব গর্বিত এর জন্য। আমার নাম রাতুল সামন্ত। আমি এখন সায়েন্স নিয়ে পড়ছি ক্লাস 12-এ।
Augment the space technology for national development. Why? প্রথমে অ্যারেঞ্জমেন্টসটা করতে হবে সমস্ত যে স্পেস টেকনোলজি আছে সেগুলোকে, দেন সাস্টেন, যেটা অলরেডি আমরা অ্যাচিভ করেছি সেটাকে আমাদের টিকিয়ে রাখতে হবে। হয় না, ক্লাসে একবার ফার্স্ট হয়ে গেলে কিন্তু খুব জ্বালা, আর সেকেন্ড হওয়া খুব ডিফিকাল্ট, বাড়ির লোকেরাও বকা দেবে, নিজের ক্ষেত্রেও খারাপ লাগে। Overall motto and everybody's motto. তাই জন্য সিমিলারলি ইসরোর কিন্তু প্রথম যে ম্যান্ডেট সেটা হচ্ছে national development pursuing through space science research and planetary exploration. ঠিক আছে? এবার ম্যাডাম অলরেডি বলেছেন যে ভারতবর্ষের কিন্তু বিভিন্ন প্রান্তে, বিভিন্ন প্রান্তে দেখো, এই যে একটা বুলেট দেখতে পাচ্ছ, সব জায়গায় কিন্তু ইসরোর প্রেজেন্স আছে। সেটা হতে পারে কোনো স্পেস রিসার্চ ল্যাব আছে, কিংবা অন্যান্য জায়গায় হয়তো অবজারভেটরিও আছে। যেমন রাজস্থানের দুটো জায়গায় দেখবে অবজারভেটরি আছে, ইনফ্রারেড অবজারভেটরি আছে, এই যেমন। তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেটআপ উপস্থিত আছে। সুতরাং কেউ দেশের বিভিন্ন যে কোনো প্রান্তে থেকে ইসরোর সঙ্গে কিন্তু যোগাযোগ রাখা যেতে পারে, সেটাই কিন্তু ওয়ান অফ the.
Mandates of ISRO. এবার আসছে কি কি ক্ষেত্রে একাডেমিশিয়ানস, এডুকেটার্স এরা ইসরোর সঙ্গে কাজ করতে পারে একসঙ্গে। It's always a collaborative approach.
এই জায়গাটা। আজকে বিষয়টা একটু বলা যায়?
হ্যাঁ, নিশ্চয়ই। আজকে আরামবাগ মহকুমা প্রশাসন এবং জেলা কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগের যৌথ উদ্যোগে আমরা যে উত্তরণ কর্মসূচিটা চালাই, তার আওতায় একটি বিশেষ সেমিনার আমরা অর্গানাইজ করছি। সেমিনারের বিষয় হচ্ছে মহাকাশ বিজ্ঞান এবং তার সাথে রিলেটেড একাডেমিক এবং কেরিয়ার অপরচুনিটিস। এখানে বলে রাখি যে গত বছর 31শে জুলাই আমরা আরামবাগের কিছু স্কুল স্টুডেন্টসদেরকে নিয়ে গেছিলাম ইসরোর রিজিয়নাল রিমোট সেন্সিং সেন্টার ইস্টে। আর ওখানে গিয়ে সায়েন্টিস্টদের সাথে ওদের ইন্টারাকশন হয়েছিল, ওনারা প্রেজেন্টেশনস দিয়েছিলেন। তখন আমরা তাদের অনুরোধ করেছিলাম যে আপনারাও কখনো আরামবাগে আসুন, যাতে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীদের সাথে আপনাদের ইন্টারাকশনটা হতে পারে। তো সেই অনুরোধ রেখে আজকে ওনারা এখানে এসছেন। ইসরোর রিজিয়নাল রিমোট সেন্সিং সেন্টারের দুজন বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর আরতি পাল এবং ডক্টর পি কে দাস, যারা আজকে স্টুডেন্টদেরকে বলবেন স্পেস সায়েন্সে কেরিয়ার এবং একাডেমিক অপরচুনিটিস নিয়ে। আর আরেকটি খুব ভালো ব্যাপার হচ্ছে এই আজকের এই সেমিনারে যে এসডিও স্যারের উদ্যোগে এর লাইভ স্ট্রিমিং হবে উত্তরণের ইউটিউব চ্যানেলে।
ম্যাডাম, এখানে প্রচুর স্কুল আছে, মাদ্রাসা আছে।
হ্যাঁ, দুটি মাদ্রাসা আছে, এছাড়া বহু স্কুল যেমন আরামবাগ হাই স্কুল, আরামবাগ গার্লস, রামনগর অতুল আছে, সেকেন্দারপুর হাই স্কুল আছে, এরকম প্রচুর, প্রায় 300 স্টুডেন্টস আসার কথা।
ম্যাডাম, মূলত বার্তা কি?
হ্যাঁ, দেখুন, কিছু তো কনভেনশনাল কেরিয়ার্স হয় যেগুলো সবার মধ্যেই খুব পপুলার। আমরা সেই কনভেনশনাল কেরিয়ার্সের বাইরে গিয়েও আর কি কি হতে পারে তার দিশা স্টুডেন্টদের কাছে তুলে ধরি। তার মধ্যেই একটি কেরিয়ার যেমন স্পেস সায়েন্সে কেরিয়ার, স্পেশালি সুনিতা উইলিয়ামসের কেসের পরে তো সবার মধ্যে ভীষণ উৎসাহ স্পেস সায়েন্স নিয়ে। তো আজকে সেই নিয়েই ছাত্রছাত্রীদের জানানো হবে। কে বলতে পারে, হয়তো ভবিষ্যতে এদের মধ্যেই কেউ ইসরোতে বা নাসাতে কখনো যাবে।
ম্যাডাম, পরিচয় ম্যাডাম?
আমি ইন্দ্রাণী সেনগুপ্ত, আরামবাগ মহকুমার ডেপুটি ডিরেক্টর অফ এমপ্লয়মেন্ট।
এবং অ্যাটমসফিয়ার তৈরি করা সম্ভব হয়েছিল এবং কিভাবে এই কাজটা করা পসিবল হয়েছিল?
আজকে আমাদের আরআরএসসি যে রিমোট সেন্সিং এরিয়া আছে ইস্টের, সেইখান থেকে একটা সেমিনার কন্ডাক্ট করা হয়েছিল আমাদের সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন আর ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের ডিপার্টমেন্ট থেকে। ওনারা আমাদেরকে ডিলিংস করতে হেল্প করলেন যে আমাদের ফিউচারে কেরিয়ার অপরচুনিটিস কী কী, আমরা আরও কত কিছু আমার নতুনত্ব চিন্তাভাবনায় নিজেদেরকে গড়ে তুলতে পারি। আর শুধুমাত্র সায়েন্স স্ট্রিম থেকে না, হিউম্যানিটিস, কমার্স, এই সমস্ত স্ট্রিম থেকে আমরা নিজেদেরকে নিজেদের জায়গাতে তৈরি করতে পারি।
Shreyasi Pal, Arambagh Girls High School.
আজকে আমাদের এসডিও অফিস আর ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস এবং আমাদের এডিআই অফিস, সমস্ত অফিসের কোলাবোরেশনে একটা এখানে মহাকাশ বিষয়ক একটা সেমিনার হচ্ছে এবং এই সেমিনারে আমাদের সাব ডিভিশনের প্রতিটা স্কুলই জয়েন করেছে, কিছু ফিজিক্যাল মোডে জয়েন করেছে এবং কিছু অনলাইনে জয়েন করেছে। মূলত বার্তাটা দেখুন, এখন সবাইকে বইমুখী করা, ছাত্রছাত্রীদেরকে বিজ্ঞান বিষয়ে উদ্বুদ্ধ করা, সমস্ত বিষয় আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু বিজ্ঞান বিষয়ের যে চেতনা, এটা ছাত্রছাত্রীদের মধ্যে বেশি পরিমাণে আনার জন্য এবং তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই ধরনের সেমিনারগুলো আমাদের মহকুমাতে কিন্তু বারংবার হতে মানে হয়ে চলেছে। এর আগে পরেও আপনারা দেখেছেন যে আমরা এনইউজেএস অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি অফ জুরিডিক্যাল সায়েন্সেসে আমরা নিয়ে গেছিলাম আমাদের মহকুমার অনেক সিলেক্টেড ছাত্রছাত্রীদেরকে। এইভাবে আমরা কিন্তু দফায় দফায় আমাদের এডিআই অফিস এবং এই ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিস এবং আমাদের মহকুমা অফিসের তরফ থেকে কিন্তু এই কোলাবোরেশনে সেমিনারগুলো এবং এই সমস্ত এডুকেশনাল ট্যুরগুলো কিন্তু হচ্ছে।
বিজ্ঞানী যারা এসেছে তাদের সম্পর্কে দুবার
আচ্ছা, আমাদের রিজিওনাল রিমোট সেন্সিং সেন্টার যেটা কলকাতায় আছে, সেখান থেকে আমাদের তিনজন ডিগনিটারিজ আজকে এসছেন এবং তারা ইসরো বিষয়ে কথা বলবেন। ইসরোতে কীভাবে ছেলেমেয়ে তাদের কেরিয়ার অপরচুনিটিস কেমন, তাদের একাডেমিক অপরচুনিটিস কেমন, সেইগুলো নিয়ে কথা বলবে এবং ইসরো নিয়ে অর্থাৎ যাদের মহাকাশ বিষয় জানার খুব ইচ্ছা প্রবল পরিমাণে, সেই সমস্ত বিজ্ঞান বিষয়ের ছাত্রছাত্রীরা এই দিকে কীভাবে যেতে পারবে, তাদের কেরিয়ারকে কীভাবে এই দিকে নিয়ে যাবে, সেই সম্পর্কিত বিভিন্ন আলোচনা এখানে হচ্ছে। এবং আমি আশা করছি আমাদের মহকুমার ছাত্রছাত্রীরা এই সেমিনারের মধ্যে দিয়ে ভীষণভাবে উদ্বুদ্ধ হবে, উৎসাহিত হবে এবং পরবর্তীতে তাদের দ্বারা আমাদের দেশ ভীষণভাবে এগিয়ে যাবে বা সাফল্যমণ্ডিত হবে।
স্যার, পরিচয় স্যার?
আমার নাম রথীন বিশ্বাস।
গার্লস হাই স্কুলের ছাত্রী। আমার একটা প্রশ্ন ছিল, এই যে অ্যাস্ট্রোনটরা যাচ্ছে, যে স্পেস স্যুটটা, ওটা কি আমরা মানে এখনো ইসরো বানাতে পেরেছে, না বাইরে থেকে আনা হয়? চলছে ওটা কাজ।
আজকের বিষয়টা কি?
আজকে আমরা একটা সেমিনার করছি স্টুডেন্টরা, যে আমার আরামবাগ সাব ডিভিশনের যত স্কুল আছে ওখান থেকে আমরা স্টুডেন্টসকে ডেকেছি। আজকে আমরা একটা সেমিনার করছি স্পেস সায়েন্সের জন্য। এই স্পেস সায়েন্সে একটা এরকম বিষয় আছে যার জন্য মানে বেশি লোক জানে না, বেশি ওর বাচ্চাদের খুব, স্টুডেন্টের খুব কিউরিওসিটি থাকে। স্পেশালি আগে আমার যে প্রাউড যে আছে ইন্ডিয়াস প্রাউড যে ম্যাডাম আছে, সুনিতা উইলিয়াম ম্যাডাম, উনি ফিরেছেন স্পেস থেকে, তো খুব কিউরিওসিটি আছে বাচ্চাদের জন্য। তো আমরা সেই জন্যই আজকে একটা সেমিনার করেছি, যেখানে আমরা দো সায়েন্টিস্টরা এসেছেন কলকাতা থেকে, ইসরো থেকে। তো উনি কি স্পেস সায়েন্স কী আছে, স্পেস কী আছে ও কী ক্যারিয়ার অপরচুনিটিস আছে, সেই জন্য তো ওটাও স্টুডেন্টসকে আজকে একটা প্রেজেন্টেশন আছে তার জন্য।
আমরা এটাই চেষ্টা করছি কি স্টুডেন্টরা এখান থেকে খুব মানে এটা আলোচনা হবে ভালোভাবে। আর আমরা আশা করছি কি এখান থেকে আরামবাগ থেকে যে স্টুডেন্টসরা আছে উনি স্পেস সায়েন্সে পার্টিসিপেট করবে আর বড় বড় সায়েন্টিস্ট হবে ফিউচার।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।